রিম ঝিম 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 রিম ঝিম ঝিম রিম ঝিম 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 রিম ঝিম ঝিম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়।
বিয়ে কবে করবে?
হ্যাঁ, এখনো বিয়ে নিয়ে কোনো প্ল্যান নেই। মা বা বাবা যেটা পছন্দ করে সেটা।
আচ্ছা, তুমি অ্যারেঞ্জ ম্যারেজ করবে?
হ্যাঁ, আমার অ্যারেঞ্জ ম্যারেজ করেছি।
আচ্ছা দর্শক, উনি অ্যারেঞ্জ ম্যারেজ করবে, আপনারা কি ওনাকে প্রপোজ করবেন না?
হ্যালো আব্বু, একটা মেয়ে ভাল লাগছে, একদম লাল পরি। সে অ্যারেঞ্জ ম্যারেজ করতে চায়, দেখতে যেতে হবে। আরে তোমার জন্য না, আমার জন্য দেখতে যেতে হবে। আমি বিয়ে করব। Happy cute.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আব্বা আব্বা, আমি বিয়ে করব, লাল পরি। আচ্ছা ভাই, এখন রাখি।
না, এটা হতে পারে আপু, মানে আমার পছন্দ হওয়ার পরে যদি আমার বাবা মার পছন্দ হয় সেক্ষেত্রে সেটাও লাভ অ্যারেঞ্জ ম্যারেজ হতে পারে, বা অ্যারেঞ্জ ম্যারেজ লাভ ম্যারেজ হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা,
দেখো এখন আবার উল্টো কথা বলে। এই লালপরি, তুমি আগে ঠিক করো, তুমি অ্যারেঞ্জ ম্যারেজ করবা নাকি লাভ ম্যারেজ করবা। আমি আমার বাবাকে বলে দিয়েছি সে তোমার বাসায় যাবে তোমাকে দেখতে আমার জন্য। এখন আবার বলে লাভ ম্যারেজ করবে। পাগলে।
ऐसे हालात में बेहतर यही है कि वक्त रहते इंसान सतर्क होकर अपने जज्बात को काबू में रखकर अपने कदम पीछे हटा ले।
মগের মুল্লুক নাকি? কোনো লাভ ম্যারেজ ট্যারেজ হবে না। তুমি প্রেম করবে বিয়ের পর আমার সাথে। আচ্ছা বাদ দাও সব, একটা গান শোনাও না প্লিজ।
ওকে।
গানের সাথে নাচও করবা কিন্তু।
রিম ঝিম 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 রিম ঝিম ঝিম রিম ঝিম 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 রিম ঝিম ঝিম, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়, খেজুর পাতার নূপুর বাজায় কে যায় যায়।
দেখছেন আপনাদের ভাবি কিন্তু ভালোই নাচ গান দুটোই পারে। হায় মেরে লাল পরীর নজর না লাগে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর একটু কমাই দেন না ভাই, এত বাড়াইছেন কেন?
এই কি আছো, সাউন্ড কমাও। তোমাদের কারণে আমার লালপুরের কানে সমস্যা হয়ে গেলে পরে যখন তাকে আমি জানো বলে ডাকবো তখন সে আমার ডাক শুনতে পাবে না। সাউন্ড কমাও জলদি, ফাজিল বেয়াদব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ওই হালা জাউরার পুত,
হ্যাঁ
খবিস জবান তোর থামা।
বাবু বলো কি?
কি ভাবিস চোখের সামনে মূলা ঘোরায় নাচায়া পাবি পার? টাকা দিয়ে রক্ত ধুবি।
ও হো হো, কবিতা। দেখেন দেখেন আপনাদের ভাবি কি সুন্দর কবিতা আবৃত্তি করে, সুন্দর কবিতা আবৃত্তি করে, তাই না?
नहीं।
আচ্ছা শোনো না, তোমার একটা সিক্রেট বলো না প্লিজ বেবি।
আমার সিক্রেট হচ্ছে আমি খুব ইমোশনাল।
তাইলে তো সমস্যাই থাকলো না, তোমাকে আমি ইমোশনাল ব্ল্যাকমেল করে পটিয়ে আমার করে নেব।
এই তুই মতো খাড়া রইছত কে?
হ্যাঁ?
তোর ভেতরে তো খালি শয়তানের হাড্ডি। তোর মতো শয়তানের লইগেই তো দেশের আইন শৃঙ্খলা কাসিমের মতো চিত্ত হইয়া গেছে গা।
ও অ্যাক্টিং ছিল, অ্যাক্টিং ছিল। যাই হোক, চলুন আপনাদের ভাবির কাছে জিজ্ঞাসা করি আমাকে তার কেমন লেগেছে।
খুব ভালো লেগেছে।
তাইলে চাও, সকলের কাছে চাও।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সামনে আরো ভালো কিছু করতে পারি।
আরে পাগলি, আমাদের দুইজনের জন্যই চাইবা, বোঝে না বোকা। কেন বোঝো না? আপনাদের ভাবি তো না হয় বোকা বুঝলাম, কিন্তু আপনাদের সমস্যাটা কি? ভিউজ ভিডিও দেখবেন ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন না, লাইক করবেন না, দেখে টেকে চলে যাবেন। না মানে আঙ্গুলে ব্যথা করে সাবস্ক্রাইব করতে, আঙ্গুলে ব্যথা হয়, জলদি করেন সাবস্ক্রাইব আর লাইক দিয়ে যান। বেয়াদব কোথাকার, লাইক দেন, সাবস্ক্রাইব করেছেন? সাবস্ক্রাইব, ঠিক আছে, বাই।